কাকু বললো যে
হাই, আমি সুস্মিতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি দুজনে, মানে দুই মূর্তি, আমরা দুই মূর্তি, আর সামনে আরেক মূর্তিও আছে, মানে আমার বর সামনে হাঁটছে, আমরা দুজন পেছনে হাঁটছি। তো আজকে রবিবার ছিল, তো মাম্মামকে নিয়ে যাওয়ারও ইচ্ছে ছিল ঘুরতে, কিন্তু মাম্মাম এমন সময় ঘুমিয়ে পড়লো আর উঠলোই না। তো ওকে আর তুলে জামা পরিয়ে নিয়ে যাব, তার জন্য আর নিয়ে গেলাম না, ও ঘুমাক মায়ের সাথে, আর তার জন্য আর নিয়ে গেলাম না। তো যাই হোক, এদিকে আমরা কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব ভাবতে ভাবতে চলে এসেছি সদরঘাট। তো সদরঘাটে অনেক দিন আসা হয়নি, ভেবেছিলাম আজকে মামামকে নিয়ে আসবো, যেহেতু মামাম এখন অবধি কোনোদিনও আসেনি, তো ইচ্ছে ছিল, তো হলো না। দেখি নেক্সট সানডে যদি পারি তো নিয়ে আসবো। ওইদিকে দেখো জমজমাট, এখন তো সদরঘাট জমজমাট, মনে হয় একটা ছোটোখাটো মেলাই বসেছে, লোকজনও হয় প্রচুর, মানে সবাই বসে, ভালো লাগে সময়, মানে চুপচাপ সময় কাটাতে এই জায়গাটা এখন খুব সুন্দর। সামনে গঙ্গা, আর এইদিকে এক সাইডে বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি, মানে মন্দির আছে, যেমন হনুমানজির মন্দির আছে, লোকনাথ বাবার মন্দির আছে, শিব মন্দির আছে, তারপর তো ছোট ছোট স্টল খাবারের বিভিন্ন রকম। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখানে আইসক্রিম খেতে। এদের দুজনের ইচ্ছে হয়েছে আইসক্রিম খেতে, আর পেছনে দেখলাম ভুট্টা, যেটা দেখে আমার খুব ইচ্ছে করছিলো ভুট্টা খেতে, কিন্তু সঙ্গী পেলাম না। তো এরা দুজন সঙ্গী হলো আইসক্রিমের, তো চলো কুলফি খেয়ে নিলাম এখানে। আর আইসক্রিমটা বেশ ভালোই ছিল। তো এরা নিয়েছিল ভ্যানিলা ফ্লেভার পুরোই, আর আমি দুটো মিক্স নিয়েছিলাম, ভ্যানিলা আর চকলেট। তো ভালোই লাগলো আইসক্রিমটা। তো এতটাই বুবাইয়ের ভালো লেগেছে, তো ও আবার আরেকটা খেয়ে নিয়েছে। ওকে বারণ করলাম, কিন্তু না, ও তো শুনবে না। তো যাই হোক, তো দুটো দুটো করে সবাই, মানে দুটো দুটো সবাই না, বুবাই শুধুমাত্র দুটো খেয়েছে, আর আমরা দুজন একটা একটা করে খেয়েছি। আইসক্রিম খাওয়ার পর আমাদের চোখে পড়লো স্পাইরাল পটেটো। তো এখানে একজনই বিক্রি করছিল, তো দেখলাম যে বেশ ভালোই বিক্রি হচ্ছে, তো দেখি খেয়ে কেমন, মানে কেমন। এর আগে তো খেয়েছিলাম একবার নিউ টাউনে বাবাই দাদের সাথে গিয়ে, ফার্স্ট টাইম ছিল ওটা আমাদের, আর এটা ছিল নিশার ফার্স্ট টাইম। তো আমরা বেশি কিনিনি, কারণ কেমন হবে না হবে তো বুঝতে পারছি না, এখানে প্রথম খাচ্ছি, তো তার জন্য একটাই কিনেছিলাম, আর ওটাতেই তিনজনে মিলে ভাগাভাগি করে খেয়েছিলাম। তো যাই হোক, ভালোই লাগলো, মোটামুটি ছিল, কারণ খুব একটা ক্রাঞ্চি ছিল না। আমি যখন এর আগে খেয়েছিলাম পুরো মানে আলুটাই বেশ কুরকুরে ছিল, তো এখানে কুরকুরে অতটা ছিল না। আর মানে টমেটো সসটা দেওয়াতে কী হয়েছিল বলো তো, নরম হয়ে গেছিলো, যার জন্য অতটাও ভালো লাগছিলো না। হ্যাঁ ছিল, মোটামুটি ছিল, তো অতটাও না, বিশাল কিছু না। তবে হ্যাঁ, প্রাইসের দিক থেকে এটা একটু বেশি দাম মনে হলো, কারণ আমরা ওখানে খেয়েছিলাম তখন 40 টাকা নিয়েছিল, তো এর থেকে বড় সাইজ দিয়েছিল। আমার মনে হয় পাতলা পাতলা করেছিল, তো তার জন্য বড় হয়েছিল, আর এটা একটু মোটা মোটা ছিল, যার জন্য ক্রাঞ্চি ব্যাপারটা হয়নি। তো যাই হোক, ভালোই ছিল, খুব একটা খারাপ না, মানে খাওয়াই যেতে পারে, ভালোই।
তো
তারপর বসে থাকতে থাকতে সামনেই ছোট্ট বাচ্চাটার দিকে চোখ গেল, দেখছি ও এসেছে ওর বাবা মা দাদু ঠাম্মি কি দাদু দিদা যাই হোক তাদের সাথে। আর গঙ্গার সামনে এসে তো ও জলে নামার জন্য ওর বাবা মাকে জেদ করছে যে যাবো যাবো, কিন্তু ওর বাবা মাকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু ও আর ভুলছে না। তখন এই যে এটা কিনে নিয়ে এসছে। কিছুক্ষণ ওটা দেখে ও শান্ত ছিল, যে ফুফু দিয়ে ওই যে ফেনা ফেনা কী বলে ঠিক আমার নামটা মনে পড়ছে না। তারপর তো আবার জল দেখে জলে নামার চেষ্টা। আর এরই মধ্যে নিশা আমার জন্য একটা ভুট্টা নিয়ে এসেছে। আমি লাস্টে নিশাকে বলেই ফেললাম যে আমাকে একটা ভুট্টা খাওয়া। তো আমি বসেছিলাম, ও একটা ছোট্ট দেখে কচি ভুট্টা নিয়ে।
লিসার তো আগে থেকেই কথা ছিল আসার, কিন্তু তার মাঝেই দেখা হয়ে গেল মমিতা আর মমিতার হাজব্যান্ডের সাথে। আসছিল তাদের পুচকু, মামামের থেকে 3 মাসের বড়। তো যাই হোক সবাই মিলে তারপর চলে গেলাম যে একটা ক্যাফেতে, যে একটু সময় কাটাবো বসে, ছবি টবি তুললাম। কিন্তু ক্যাফের সার্ভিস ছিল খুব বাজে। আমরা কফি অর্ডার করেছিলাম, সেটা আসতে তো প্রচুর টাইম লাগালো, আর তারপর সেটা ভালোও খেতে লাগেনি, প্রচণ্ড মিষ্টি দিয়ে দিয়েছিল। মানে বাড়িতে আমরা এর থেকে বেটার কফি বানিয়ে খেতে পারতাম আর অনেক তাড়াতাড়ি। তো যাই হোক এটা কথা না, সবাই মিলে সময় কাটিয়েছি, ছবি তুলেছি, এটাই ভালো লাগলো। আর পুচকুর সাথে খুব মজা করলাম। তারপর যাই হোক চলে এলাম সবাইকে টাটা করে এখানে একটা কসমেটিক্সের দোকানে। কসমেটিক্সের দোকানে অবশ্য লিসাও এসেছিলো, কিন্তু ও তাড়াহুড়ো করে চলে গেছিলো, ওর যেহেতু বাবা অপেক্ষা করছিলো তাই ও চলে গেছিলো। এবার কিনতে এসেছিলাম একটা হেয়ার ব্যান্ড, কিন্তু তারপরে মনে পড়ে গেল যে একটা আরও একটার পর একটা, একটার পর একটা অনেক কিছু মনে পড়ে গেল। তারপর বাড়ি গেলাম। তো বাড়িতে এসে মনে পড়লো যে আগের দিন লিসার বাড়ি গেছিলাম, তখন কাকু মামামের জন্য একটা জামা নিয়ে এসেছিলো। দেখো খুব সুন্দর প্রিন্টের একটা জামা, হোয়াইট কালারের, আমার তো খুব পছন্দ হয়েছে। আর হেয়ার ব্যান্ড একটা প্যান্ট। তো জামাটা তো খুব সুন্দর হয়েছিল। আর যেগুলো দোকান থেকে কিনলাম, দুটো নেল পালিশ, আমার একদমই নেল পালিশ ছিল না ওখানে, দুটো ক্লিপ যেগুলো আমার কেনাই হয় না কারণ যেতেই পারি না, আর দুটো হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। চুলগুলো না খুব ডিস্টার্ব করে, খুলে কাজ করতে শুকায়ও না, যেহেতু খুলে কাজ করতে পারি না। তো যাই হোক তারপরে দেখো মামামের পাপাকে তো খেতে দিয়েছি। আজকে হচ্ছে ওই ভেজিটেবল সটে সব সেদ্ধ করে দিয়েছিলো মা প্রেশার কুকারে, সেটা সেদ্ধ করে তো দিচ্ছি। আর এদিকে মাম্মামের মজা দেখো, ও খাবে ওর বাবার সাথে, ওর খাবার কিন্তু খেতে চায় না। আর এদিকে দেখো এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি ওপর থেকে ছড়িয়ে, তাও ওনার ঝাল লাগছে না, ও তাও খাচ্ছে। ওকে খাবার দিলে সে কত কীর্তি, কিছুতেই খেতে চায় না, মুখ বন্ধ করে দেবে, মুখ থেকে বের করে দেবে, মুখ ঘুরিয়ে দেবে, বিভিন্ন রকম। কিন্তু দেখো আমার মানে বাবাকে খেতে দিয়েছি তো ওর খুব ভালো লেগেছে, আর চটকাচ্ছে হাতে, ওই দেখো মুখেও ঢুকাচ্ছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই, টাটা, গুড নাইট।